ঘরে বাইরে মহাবিপদে নেতানিয়াহু। ঘরে বাইরে দারুণ মহাবিপদে আছেন মধ্যপ্রাচ্যের কসাই হিসাবে পরিচিত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হামাস নির্মূলের কথা বলে গাজা উপত্যকা জুড়ে গত সাত মাস ধরে হত্যা আর ধ্বংসযজ্ঞ চালিয়ে কোনো কিছুই অর্জন করতে পারেনি নেতানিয়াহুর দেশ ইসরায়েল। এক হামাসের সঙ্গেই পেরে উঠছে না, যেখানে সেখানে ইরানের লেজে পা দিয়ে নিজেদের আরও বড় বিপদ ডেকে আনেছে ইহুদিবাদী এই নেতা। দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালিয়ে রীতিমতো ভীমরুলের চাকে ঢিল ছুড়েছে ইসরায়েল। তেহরানের খেলনার মতো ড্রোন আর মিসাইলে কুপোকাত তেল আবিব। এরপর পাল্টা হামলা দিতে গিয়ে নেতানিয়াহুর পরিণতি হয়েছে হাসির খোরাকে। তার পরনায় খেপেছে আমেরিকাও। পই পই করে নিষেধ করেছিল ইরানে হামলা না চালাতে, কিন্তু কথা শোনেনি দুধকলা দিয়ে পোষা দেশটি। এরপর আবার গাজায় গণকবর পাওয়ার পর নেতানিয়াহুর কাছে পরিষ্কার ব্যাখ্যাও চেয়েছে হোয়াইট হাউস। নিজ দেশেও শান্তিতে নেই এই বেজন্মা নেতানিয়াহু। তেল আবিবে প্রতিদিনই যুদ্ধবিরোধী বিক্ষোভ হচ্ছে। কিছুদিন আগে নেতানিয়াহুর বাসভবনও ঘেরাও করেছে দেশটির শান্তিকামী মানুষেরা। হামাসের হাতে জিম্মি থাকার নাগরিকদের উদ্ধার না করে ফিলিস্তিনিদের হত্যা করায় নেতানিয়াহুর গোষ্ঠীর পিণ্ডি চটকাবেন ইসরায়েলিরা। আবার বিরোধী ও মধ্যপন্থীদের চাপেও রয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তাদের দাবি, গাজা অভিযানে ব্যর্থ হয়েছে নেতানিয়াহু, এতে করে দেশের মাথায় চেপে বসেছে অর্থনৈতিক সংকট। সব মিলিয়ে রাতের ঘুম হারাম এখন বেনিয়ামিন নেতানিয়াহুর। রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন তিনি। ইসরায়েলের বহুল প্রচারিত দৈনিক ইয়েদিওথ আহরোনাথের অনলাইন সংস্করণ ইয়াই নেট নিউজ ডট কম সম্প্রতি এক প্রতিবেদনে জানিয়েছিল, নেতানিয়াহু পেটের সমস্যায় ভুগছিলেন। পরীক্ষা নিরীক্ষার পর জানা গেল হার্নিয়া সমস্যায় আক্রান্ত নেতানিয়াহু, এজন্য তাকে অপারেশনের টেবিলে যেতে হবে। গেল সাত এপ্রিল জেরুজালেমের হাদাসাহা মেডিকেল সেন্টারে নেতানিয়াহুর হার্নিয়া অপারেশন করা হয়। সুস্থ হয়ে ফিরেই যথারীতি ফিলিস্তিনিদের হত্যার মেতে ওঠে নেতানিয়াহু। গাজা উপত্যকার শেষ আশ্রয়স্থলে পরিণতি রাফা সীমান্তে সর্বাত্মক হামলার অনুমতি দিয়েছেন এই কসাই। শুধু তাই নয়, হুঙ্কার ছেড়েছেন এবার হামাসকে দেখে নিবেন তিনি। যদিও সাত মাসেও কিছু করতে পারেননি তিনি। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভ ছড়িয়ে পড়ার ঘটনাকে ভয়ানক বলে মন্তব্য করেছেন নেতানিয়াহু। তিনি অবিলম্বে এসব বিক্ষোভ বন্ধ করার দাবি জানান। তিনি আক্ষেপ করে বলেন, আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো ইহুদি বিদ্বেষীদের দখলে চলে গেছে।